হরে কৃষ্ণ হরে রাম। আজ আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবান শ্রীকৃষ্ণের পূজার উপকরণ নিবেদন। প্রথমে জল। এত্রৎ পাদং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলিয়া পাদ পদ্মে জল নিবেদন করিবেন দুবার। এরপর শ্রীকৃষ্ণের কাম গায়ত্রী পাঠ করিয়া উপকরণ নিবেদন করিবেন। অঘ্র এষ অঘ্র নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলিয়া অঘ্র নিবেদন করিবেন। আচমন। ঈদ মাচনমনীয় জলং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করিবেন। চন্দন। এসো গন্ধ নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম চরণ দ্বয় দুইবার ও। পুষ্প। এত্রৎ সচন্দন পুষ্পং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম দুইবার ও। মাল্য। এত্রৎ সচন্দন পুষ্প মাল্যং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম ওম। তুলসী। তুলসী ইদং সচন্দং তুলসী পত্রং নম ঐং শ্রীকৃষ্ণায় নম বলিয়া দুইটি বা আটটি তুলসী পত্র চিত করিয়া চরণদ্বয় নিবেদন করিবেন। ধূপ। এষ ধূপ নম ক্লিং শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নম ও। দীপ। এষ দীপ নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলিয়া নিবেদন করিবেন। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের পূজার উপকরণ নিবেদন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।